সোশ্যাল মিডিয়ার কারণে সহজে মানুষ বক্তব্য দিলে ভাইরাল হয়ে যায় মিলিয়ন মিলিয়ন মানুষকে পৌঁছে যায় আর কিছু মানুষ কিছু ধর্মীয় সেন্টিমেন্ট মানে মশলার মতো মাখিয়ে চটকদার গরম গরম কথা বলে মানুষকে নানানভাবে বিভ্রান্ত করছে তারাই বলছে যে লীগের মতো একটা বড় দল তাদের পনেরো থেকে বিশ পার্সেন্ট ভোট আছে আপনারা কি চাইলে এটা সম্ভব না এটা উপদেষ্টাদেরও কারো কারো বক্তব্য তো তাহলে এই যে একদিকে ধরেন আমাদের বিপ্লবী ছাত্র জনতা ছাত্ররা খুবই স্পিডের সাথে কথা বলছে আওয়ামী লীগের প্রশ্নে আমরা আপোষ করবো না কিন্তু এই সরকারের লোকেরাও তো আওয়ামী লীগের সাথে একটা দফা রফা করে একটা সমঝোতা করার প্রক্রিয়া চালিয়েছে বা চালাচ্ছে সেই জায়গা থেকে আমরা বলছিলাম যে এই একেবারে এই অরাজনৈতিক সরকারের উপদেষ্টা পরিষদের এই উপদেষ্টা মণ্ডলী দিয়ে এই বিপ্লবী স্পিডের জন আকাঙ্ক্ষার বাস্তবায়ন সম্ভব নয় সেখানে আমরা শুরুর দিকে বলেছিলাম যে পার্থ যেটা বলে গিয়েছেন যে অন্তত যারা রাজনীতি বোঝে এই রকমের চার পাঁচজন মানুষকে আপনারা নেন আজকে আপনারা দেখেন যে এই উপদেষ্টা পরিষদ বিনয়ের সাথে উদ্যু রেসপেক্ট তাদের প্রফেশনাল জায়গায় তাদের পাণ্ডিত্য আছে আমরা সম্মান করি পাঁচটা লোক দেখাইতে পারবেন যারা রাজনৈতিকভাবে ভালো একটা ম্যানেজরিয়াল ক্যাপাসিটির তাদের আছে রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের সাথে একটা সংযোগ তৈরি করে একটা সমন্বয় করে এই সংস্কার বিচার এবং নির্বাচনের পথে বাংলাদেশকে নিয়ে যেতে পারবে বরঞ্চ সরকারের কিচেন কেবিনেট হিসেবে পরিচিত কিছু উপদেষ্টারা ক্ষমতাকে কোখিগত করার জন্যই ষড়যন্ত্র করছেন নাটক সাজাচ্ছেন যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন বলেছেন অবশ্যই প্রধান উপদেষ্টা যদি পদত্যাগ করেন সর্বোচ্চ সিনিয়র নেতৃবৃন্দ তাদেরকে ডেকে তার এই অস্বস্তির কথা বা জানাতে পারেন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদেরকে ডেকে জানাতে পারেন আমাদেরকে তো এর আগেও চারবার ডেকেছেন নাহিদের কাছ থেকে আমাদের কেন শুনতে হবে এবং নাহিদ নাহিদের রেফারেন্সে সেটা বিবিসি রয়টার্স নিউ ইয়র্ক টাইমসে নিউজ হবে এই কি সরকারের কাছ থেকে আমরা প্রত্যাশা করেছিলাম আজকে অনেকে বলছে যে এনসিপিকে বোধ হয় ক্ষমতায় নেওয়ার জন্য ক্ষমতায়িত করার জন্য বোধ সরকার নির্বাচন পেঁচাতে যাচ্ছে প্রকৃত অর্থে সেটা না আমাদের ধারণা আমাদের যতটুকু উপলব্ধি ইতিমধ্যেই সেই বিষয়গুলো আলোচনায় আসছে যে বাংলাদেশের মতো একটা ঘনবসতিপূর্ণ দেশ এত সংকটের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি সেখানে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে মিয়ানমারকে করিডোর দেওয়ার যে প্রকল্প এটি একটি বিদেশি চক্রান্ত এটি একটি বিদেশি প্রজেক্ট এর মধ্যে দিয়ে বাংলাদেশকে বিদেশিদের একটা কুরুক্ষেত্রে পরিণত করার ষড়যন্ত্র এবং শখ আঁকা হচ্ছে এই শখ বাস্তবায়নের জন্য নির্বাচন পেশানো হতে পারে বন্দরের কথা বলেছে এরকম আরও অনেক ইস্যু আছে যেগুলো আমরা পাবলিকলি বলতে চাই না যেটা সালাউদ্দিন সাহেব গতকালকেও বলেছে যে সরকারকে একাধিকবার আমাদের কনসার্নটা জানিয়েছি কেন আমরা ডিসেম্বরে নির্বাচন চাই এবং গতকালকের মিটিংয়ে দেখেছেন এখন প্রধান উপদেষ্টাকে উদ্ধৃত করে যে নিউজটি এসেছিল জাপান থেকে যে একটিমাত্র দল নির্বাচন চায় কিন্তু গতকালকে আপনারা শুনেছেন ২৬ দলের বক্তব্য মধ্যে তেইশ দলই ডিসেম্বর এবং তার আগে নির্বাচন চায় এর আগের কেয়ারটেকার গভর্নমেন্ট তিন মাসে ইলেকশন করেছে এখন বন্ধুগণ এই বিষয়টা তো আমাদেরকে রিয়েলাইজ করতে হবে